এই বিড়ি চাইতে চাইতে বান্দরটি গিয়ে বিড়ি পছন্দ হয়েছে। বান্দরটি যে শয়তানি করে এটা বিড়ি খুব ভালো লাগছে। কেউ বাদামিটা দিয়া দেয়, তো এটা বাদামে বান্দরে আবার বাদামটা খাইয়ে আইস দেয়, তো এটা বিড়ির কাছে কেউ বিড়ি দিলে বান্দরটা আবার বিড়ি টান দেয়। তো এই দি এই এ বিড়ির কাছে খুব সুন্দর লাগছে। এ বিড়ি আরে দুগলা বাদাম লই এলে আমিও দিতাম, কিচ্ছু তো নাই কিচ্ছু তো নাই। পরে চাইয়া দেয় ব্যাগও, এ বিড়ি আম কিনছে বাসার লাগিয়া, আমের ব্যাগটা আছে, এ বিড়িটাকে ইটা দিয়া আম দিছে। আম দিছে পরে বান্দরটা করছে কি তা আমটা আত লইয়া সেরা মুহনা দিব, আম মুহনা দিয়া পিছনের রাস্তার কাছে নিয়ে ধরে রাখছে। বেরিয়ে খুব লজ্জা পাইছে, আমি যে আমটা দিছি শয়তান বান্দরে বোধ হয় এটা অপছন্দ করছে। এই বান্দরের সুপারভাইজার কারা? তা একবার বাড়ি এসে আফা আমি এনা সেচ্ছেন গেরে বেয়াদব বান্দর নাকি, আমি একটা আম দিছি এটা সে খাই বলে হেন নি ধরে রাখছে কিন্তু আফা সেইতান না ঘটনা আছে। কয় কি ঘটনা? কয় আপনার মতো আরেক আফায় একবার একটা আম দিছি, তো বেহতেরা বান্দর তো এটা আস্তাম মুহ দিয়া লাইছে বার হয় না। আস্তাম যে মুহ দিয়া লাইছে তিন দিন ধরে আমার বার হয় না, প্রস্রাব পায়খানা বন্ধ। পরে অপারেশন কইরা এই এই আম বার করন লাগছে। বান্দর তো এটা আবার মনও রাখছে, অহন যে কে যে দেয় এটা মুহের কাছে না দিয়া আগে চায় বারুইবনি, যদি দেখে যে বাড়ুইব তো হইলে মুহে দিয়া দেয়, আর না হইলে এইটা দিয়া হালাই দেয়। আমার বান্দরে বুঝলো, বান্দরে মুহ দেওয়ানের আগে বুঝলো যেটা বারুইবনি চাইয়া লই। আমার তারা পাঁচ বছরের জন্য ক্ষমতা পাইয়া সতেরো বছরের জন্য দখল দিয়া বুঝলো না যে আমরা ক্ষমতা দখল দিয়া রাখতে পারবো কিনা, ঠিক কিনা? আফসুস হচ্ছে এটাই, বান্দরে বুঝছে আমরা শিক্ষা নেই না তো, আমরা যেই গাতাত ফাও ভাঙ্গে সহালুরটা আবার এই গাতাতে ফাও দেয়। আমরা খাদ্যটা তো খারাপ হইছে, আমরা যেটা দিয়ে ধরা খাই আমরা আবার এই দিয়ে করি। মানুষের খাসিয়ত হইছে এইরকম। এর সাথে দৃষ্টান্ত থাকার পরেও গত সরকার আবার এই দৃষ্টান্ত স্থাপন করলো। বাংলাদেশে সরকার বদল হলো, শুধু বাংলাদেশ না পৃথিবীর সব জায়গায় দেশ সরকার বদল হয়, কিন্তু সরকার বদলের পরে তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট, আমলা কামলা বদুল্লা র্যাব গোয়েন্দা ঊর্ধ্বতন কর্মকর্তা সব একলগে দেশের তেবার দল শুধু বাংলাদেশই হয়েছে, পৃথিবীর কোথাও হয় নাই, ঠিক কিনা বল? কারণ কি? ওই যে বেড়াইয়া না মুহ দিয়ে বইয়া রইছে, বার হয় না তো। চিন্তা করে মুহ দেওয়ান লাগে না, চিন্তা করে মুহ দেওয়ান লাগে না, এটা বার হইব নি। ফাইলে মুহ দিয়া লাও খাচ্ছ তো তো খারাপ কেরে।
খাইছো তা তো খারাপ কেন? অহন তো খাইছো তোরা, অহন কি কারবার কি, অহন তো অপারেশন করে বার করুন লাগবো। নমুনা হয়েছে আমাদের এইরকম, যে দূর পারবেন দয়া করে দূর কইবেন, যে দূর পারবেন এ দূর কইবেন, আর থিতাই লইবেন। কোনোদিন যেন মাথার টুপি পায়ে না নামে, পায়ের টুপি যেন কখনো মাথায় না উঠে, এটা খেয়াল রাখবেন। নেতা হবে সমাজের সবচেয়ে স্বচ্ছ, ভালো, আমানতদার, পরহেজগার, সৎ মানুষটা হবে সমাজের নেতা। আর আমরা বাংলাদেশের নেতা হয় সিটা বাটফাট, শয়তানের হেডকোয়ার্টার, মিশা কথায় যে বেশি কইতে পারে বাংলাদেশের তে তত বড় নেতা, ঠিক কিনা? তারা নেতা হইব সকলতে ভালো মানুষটা। তোমরা তো ইমামতির সময় বিচারো, তোমরা নামাজের ইমাম বিচারো কারে? কয় যে বেটারা নামাজ সুন্দর করে পড়ে, বেটাটার বউয়ে ফর্দায় থাহে, বেটাটার জিডি ফর্দায় থাহে, বেটাটায় মিশা কথা কয় না, জীবনে ফাত্র নামলে ঘুষলেংডি দেয় না। ও আপনার যে মসজিদ আছে, এই মসজিদের ইমাম সাহেব যদি আলু তলতু গিয়া ঘুষলেংডি দিয়ালা, আবার ইমামতি থাকবো নি? মা কথা কেন থাকবো নি? মানুষ কইবে আবার কি এর ইমাম, কি এর ইমাম, উধম সুধম করে সব গিয়ে উধম করে লাগবে না, আবার উধম করে লাগবে কি এর ইমাম? তাইলে তোমার ইমামের লুঙ্গি উদাম কইরা অথবা গুসলেংডি দিয়ে আলু তুললে তুমি তার ইমাম রাখতা না। তোমার ইমামে যদি কারো টাকা মাইরা দেয় আর সমাজে প্রকাশ হয়, তার পিছনে কেউ নামাজ পড়বে না। এর দূর দিয়ে বুঝো বালায়, ইমাম সব নরম পাইছো তো, টুপি মাথার দেউন না পাইছ, যা মন্ডায় ধরে সব আইন বিয়া করো হেবাটার উপরে। তাইলে মসজিদের একমাত্র ছোট্ট একটা ঘরের ইমাম এত যাচাই বাছাই করো, পুরা দেশের ইমাম যাচাই বাছাই আরো বেশি করা দরকার ছিল, ঠিক কিনা কও? তোমার কাছে যে বানাইয়া বানাইয়া মিশা কথা কইতে পারে, এটা তোমার পছন্দ হয় বালা। যে বাড়ায় মিশা কথা বানায় বানাইয়া কইতে পারে, এটা পছন্দ হয় বালা। আমরা তো সেই বাটফর যত, আমি না কইলাম যত মিশা কথা কন যাব এত বড় নেতা, ঠিক কিনা কও? আবার প্রশংসা করে তো সাহসটা বইয়া বইয়া মলয় বাজার কি তা শুনছেন না তো আপনি? আমি আহন যাওয়ান লাগে তো খেয়াল করে শুনি দিই আমি, কয় আমরার যে নেতা বেড়ায়, কয় কিতা করছে, কয় আনতেও পারে খাইতেও পারে, তার বাহের তার বাহের ঠিক খাইতে আছে তে,
ঠিক ঠিক।
ঠিক নি রে? এই দেশটা কি দেশ রয়েছে নি বেড়া? আল্লাহ দেখা কত ডাইরেক্ট মনে করছে তুই ভালো কইলে তা। আমি আমার প্রোগ্রাম ছিল প্রেস ক্লাব, একটা কনফারেন্সে আমার কথা বলা লাগবে ওখানে। ওখানে কনফারেন্সে আমি গিয়ে ভিআইপি লাউঞ্জে আমার নিয়ে বসাইছে যে হুজুর এখন বই একটু চা খানে এই সাথে তো কইসা পড়াই না চা দিছে, আমি বই বইয়ে চা খাইতেছি। আরেক টেবিলও দিয়ে পাঁচ ছয়জন সাংবাদিক, আমি সকলে চিনি, তারা বইয়া বইয়া গল্প করতে আছে। তো তারা তো আমি আর দেখছি হুজুর মানুষ, টুপি মাথা দিয়ে রাখছি, পাঞ্জাবি দিয়ে রাখছি, তারা তো মনে হয় হুজুর তো হুজুরে। তো তারা গল্প করতে আছে, কয় বাংলাদেশটা কেমনে রইল আল্লাহ জানে, এত বাটফারের মেলার মধ্যে তো বাংলাদেশটা হার কর, তারা তারা আলাপ করতেছে। তো আরেকটা লগের তে কয় আমি জানি বাংলাদেশটা কেমনে রইছে। কয় কেমনে? কয় আল্লাহ সব ফেরেশতারারে দেশ ভাগ করে দিছে। এই তুমি চাইয়া রাখবে ইন্ডিয়া, এক ফেরেস্তারে কইছে, তুমি চাইয়া রাখবা পাকিস্তান, তুমি মালয়েশিয়া, তুমি আমেরিকা, তুমি ব্রিটেন, এমনি সব ভাগ করে ভাগ করে দিতে আছে। তো ইয়া আরেক ফেরেস্তা কয়, আল্লাহ বাংলাদেশটার ব্যাপারে কি চিন্তা করছে? আপনি যদি সব দেশ সব ফেরেস্তাটা ভাগ করে দিয়া দিতেছেন, বাংলাদেশটা কারে দিবেন? কারে এটি যেই শিখব, তোরা পারতি না, এটা আমি এনে অন লাগবো দায়িত্ব। আল্লাহ দায়িত্ব নিচে দেখে বাংলাদেশটা অহনো রয়েছে। হ্যাঁ, তারা কয় আমি অন্য আইছি। ভাইও আমরা বড় বিপদে আছি। মুরব্বী আব্বারা আবাদত কম করেন না আপনারা। এই যে দাড়ি ফাইকে গেছে গা, চামড়া ঢিল হইছে মাসাল্লাহ, দাঁত আগে আড্ডি বেড়ে চুইরা লাইছেন, অহন গুস্তটাও খাইতেন পারেন না, কোনো মতে নরম টরম কইরা দিয়া ডিফা দিয়া ভিতরে ফেলে ফাটাই দিতেন পারলে এই কারবার হইছে। জিব্বা টিব্বাত লাগে না, দাঁত মাত নাই তো, এটা কতক্ষণ ভিতরে লড়ালড়ি করে ভিতরে ফেলে জায়গা ফানিয়ে দিয়া এমনি এমনি কত মেহনত করে চলতে আছেন। হ্যাঁ, অথচ আবাদত যত মেহনত করে করতে আছেন, তিনটা জিনিস না থাকলে আবাদত কবুল হইতো না। এটা আজকে আমার ওয়াজের মূল কথা, এটা ঘুরাইয়া ঘুরে আনতে আসি, আইতে আছে। কয়টা না কইতেন না? কয়টা আপনি কইতেন না? কয়টা কয়টা? তিনটা জিনিস না থাকলে একটা না হলো সহি নিয়ত। সহি নিয়ত। তাহলে বসান, বস আব্বা, বস আব্বা, বসেন। হুম, না না, তে যাইতো না, বসো, তে যাইতো না। আপনি আপনি বুঝেন ভালো, তার ভিতরে খবর হ্যাঁ বেটা জানে ভালো। হ্যাঁ বসো। এই কয়টা রে? এই ছেলেরা কয়টা? আবাদত কবুল হওয়ার শর্ত হইল তিনটা। খুব খেয়াল করো, যা আবাদত করবা এই তিনটা ঠিক করে লইও। এক নম্বরে সহি নিয়ত। আপনি দাঁড়িয়ে রাখছেন কেন? আপনি আগে চিন্তা করবেন কেন দাঁড়িয়ে রাখছেন, নাহলে রাখেন না। আপনি আপনি থিতাইতেন না পারলে দাঁড়িয়ে রাখেন না। আপনি বাসুইটা বইয়া রইছেন, একবার সিটাং যান, একবার ডাহা যান, কই যাবেন আগে থিতাইল, ঠিক নয়? আপনি কেন দাঁড়িয়ে রাখছেন আগে ঠিক করেন, এটা কয় সহি নিয়ত। আপনি কেন নামাজ পড়েন আগে ঠিক করেন, কেন আপনি রোজা রাখেন আগে ঠিক করেন, কেন আপনি সুন্দর মাদ্রাসা দিচ্ছেন এটা আগে ঠিক করেন, এটা কয় সহি নিয়ত। এই সহি নিয়তের ব্যাপারে আল্লাহ নবীরে আল্লাহ কয়, কুল হে রাসূল আপনি বলুন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী গো, ও নবী আপনি বলেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ কেবলমাত্র শুধুমাত্র একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর খুশির জন্য। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমার জীবন কার জন্য? আমার মরণ কার জন্য? আমার বিবাহ শাদী কার জন্য? আমার ব্যবসা কার জন্য? আমার লেনদেন, ওঠা বসা চলাফেরা, আমার নামাজ, আমার মসজিদ, আমার মাদ্রাসা লিল্লাহি রব্বিল আলামিন, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, ঠিক কিনা?
এটা কয় সহি নিয়ত। সহি এই নিয়ত আগে ঠিক করে লইবা। এই তোমরা ফলাফল মানুষ যায় নামাজ পড়ো, ফুটা দর ফুটা পারো না, কাম লাগলে কম পড়ো, কিন্তু নিয়তটা ঠিক করে লইও। একটা সেজদা দিবা, সেজদায় কথা কইব, ঠিক কিনা কর? সেজদা দিবা, সেজদায় কথা কইব, আফে তাফে সেজদা দিয়া লাভ নাই। টুফি মাথার দিবা, টুফিয়ে ঝিলিক মারবো। নিয়ত যদি ঠিক করে লইতে পারো, আমরা সেই বাটফারের দলের মতো টুপি মাথার দেওয়ানোর দরকার নাই। বাটফারের দলে নির্বাচন আইলে টুপি মাথার দেয়, নির্বাচন গেলে গা কি এর টুপি কই এইটা দিয়ে হালাইয়া হ্যাঁ আবার যেই সই হয়েছে গা, ঠিক কিনা কর? আপনি খেয়াল করে দেখেন, বানান না কোনো কথা নাই। আপনি খেয়াল করে দেখেন নির্বাচন আইলে আমরা দেশের যত নেতা আছে সব টুপি মাথার দিয়ে আনে, যত বেরিয়েতে নির্বাচন করে ফর্টি মর্টি বাইন্দা তসবি টসবি লইয়া কি তারে হেসানি রে, এক কারবারে মনে হয় যেন ফেরেস্তা নাজিল হইছে, আরে পরে জান্নাতে এইমাত্র কোনো মতো সুইটটা বার হইয়া আইছে। এই একটা নমুনা টুফিয়ে দাঁড়িয়ে, এবারে হেজাবে নাকাবে এত বিয়ে, হ্যাঁ এবারে শাহজালালের মাজারে যা একটা কারবার যাইতে আছে, যেই মাত্র নির্বাচন শেষ, ফাঁস করুক আর ফেল করুক, আপনারা খেয়াল করে দেখেন একটা নেতার মাথায় আর টুপি উঠে না জানাজা ছাড়া, ঠিক কিনা কন? তাহলে নির্বাচনের আগে দিয়া টুপি মাথার দেওয়ান, নির্বাচন গেলে টুপি হালাই দেওয়ান, তাহলে আপনি যদি আমি জিজ্ঞাসা টুপি কাহাকে বলে, তো নির্বাচনের আগে যাহা মাথায় দিতে হয় তাহাকে বলে। কষ্ট লাগে ভাই, কি একটা কেমনে আপনারে ধোকা দেয় দেখছেন নি, কেমনে আপনারে ধোকা দেয় দেখছেন নি। আপনাদের টুপি যে আমরা পছন্দ করি, নামাজ যে আমরা পছন্দ করি, এর লেগে বর্বরার দলে কয়েদি সহজ সরল মানুষ বেহতার, আমরা মিলে বেহতার। এবার প্রমাণ করে দেবেন আমরা বুদ্ধিমান না বোকা, এবার প্রমাণের সুযোগ এসেছে, ঠিক কিনা বলেন?